আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, লক্ষ্মীপুরে একটি এমন ঘটনা ঘটেছে যেই ঘটনাটি হয়তো আপনারা সকলেই ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেখেছেন যে একজন নওজোয়ান নতুন বধূকে নিয়ে যখন বাসর ঘরে প্রবেশ করে, তখন সেই বাসর ঘরের মধ্যেই নববধূ একটি সন্তানের জন্ম দেয়, একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তো এই ঘটনাটি যখন সকলে জানতে পারে, তখন এই বাচ্চাকে কেন্দ্র করে সকলের মনে একটাই প্রশ্ন যে এটা কীভাবে সম্ভব, একজন নববধূ কীভাবে বাসর ঘরে একটি সন্তানের জন্ম দিতে পারে, কে এই বাচ্চার বাবা? বিস্তারিত জানতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে জানা গেল লক্ষ্মীপুরের ঘটনার আসল রহস্য। বন্ধুরে আমার ভাইরা, সবাইকে বলবো আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এ বন্ধুরে আমার, লক্ষ্মীপুরে এমন এক ঘটনা ঘটেছে, এটা আমরা সকলে জানি। স্বামী বিয়ে করে নিয়ে এসেছে, বাসর ঘরের ভিতরে কিন্তু সন্তান প্রসব করেছে, হতবাক হয়ে গেছে স্বামী। স্বামীকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে, ও ভাই, এটা কিভাবে সম্ভব হলো? আপনি তো গতকাল বিয়ে করে নিয়ে এসেছেন, রাত্রেবেলা বাসর ঘরে কিভাবে আপনার স্ত্রীর সন্তান জন্ম দিল, তা আবার পুত্র সন্তান? ভাইয়ের আমার, স্বামী ডাকতে বলতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ এখন পর্যন্ত আমি আমার স্ত্রীর গায়ে হাতের আঙ্গুল ইশারা বা টাচও করতে পারি নাই, তাহলে কিভাবে এক রাতের মধ্যে পেটের মধ্যে সন্তান হইল? সন্তান আইল কই থেকে? বন্ধুরে আমার ভাইরা, অবশেষে সেই সন্তানের বাবাকে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সবাইকে বলবো আজকের ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। বন্ধুরে আমার ভাইরা, কিছু মানুষরূপী জানোয়ার, কিছু মানুষরূপী কুলাঙ্গার আজকে সমাজের মধ্যে বাস করতেছে। এদের চাইতে বন জঙ্গলের কুত্তাগুলো আমার মনে হয় ভালো। এ বন্ধুরে আমার ভাইরা, এই ঘটনাটি যখন ঘটে সোশ্যাল মিডিয়ায়, বন্ধুরে আমার ভাইরা, এটা তোলপাড় সৃষ্টি হয়েছে, আমরা সকলে জানি। কারণ একজন মহিলার গর্ভের মধ্যে সন্তান যদি আপনার পৃথিবীতে আসতে হয়, অন্তত কমপক্ষে 8 থেকে 9 মাস অথবা 10 মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়, তারপরে সন্তান পৃথিবীর জমিনের মধ্যে পেটে থেকে পৃথিবীর জমিনে আসে। তাহলে বিয়ে করে নিয়ে আসলো, আর বাসর ঘরের মধ্যেই তার পেট থেকে সন্তান প্রসব হলো। অবাক করা বিষয়, অবাক হওয়ার কিছুই নাই। তার মানে হলো 8 থেকে 9 মাস অথবা 10 মাস আগে ওই মহিলা বা ওই মেয়ের পেটের মধ্যে একজন সন্তান দিছে। এখন প্রশ্ন হলো সবার, সবাই একটা বিষয় জানতে চায়, সেই বিষয়টা হলো আসলে সেই সন্তানের বাবাকে?
জানতে মন চায় না? এখন বন্ধুরে আমার ভাইরা, যেটা আমি শুনলাম একটা ভিডিওর মাধ্যমে আমি শুনেছি, শোনার সাথে সাথে আমি তো ভাই 28, 29, 31, 32 হয়ে গেছি। আহারে, মানুষ এত কুলাঙ্গার হতে পারে, মানুষ এত খারাপ হতে পারে। ও ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যেই মেয়েটা স্বামীর ঘরে এসে বাসর রাত্রেই নিজের সন্তান জন্মগ্রহণ করাইছে, ওই সন্তানের বাবার কেউ নয়, ওই সন্তানের বাবা ওই মেয়ের বাবাই হলো ওই সন্তানের বাবা। এখনো বোঝেন নাই, তাই না? অর্থাৎ যেই মেয়ের পেটে থেকে সন্তান বের হয়েছে, ওই সন্তানের বাবাকে, ওই সন্তানের বাবাও যে এবং ওই মেয়ের বাবাও সে এখনো বুঝে আসতেছে না, আমি বুঝাইতেছি। তার মানে হলো নিজের মেয়েকে নিজে ধর্ষণ করেছে এবং নিজের মেয়ের পেটের মধ্যে ওই যে বাবা ধর্ষণ করার কারণে পেটের মধ্যে সন্তান জন্ম নিয়েছে। বন্ধুরে আমার ভাইরা, অবশেষে তথ্যটা জানা গেল। প্রশাসন ভাই যখন ওই এলাকার মধ্যে চলে গেছে, অর্থাৎ সেই মেয়ের বাড়ির মধ্যে শোনা গেল সবাই নাকি বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। আরে মানুষ এত কুলাঙ্গার কেমনে হয়, আমার বুঝে আসে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, জঙ্গলের ভিতরে যেমন পশু পাখি, তাদের যেমন কোনো পরিচয় নাই, তারা মেয়ে বোঝে না, মা বোঝে না, ফুফু বোঝে না, খালা বোঝে না, যার তার সাথে মেলামেশা করে বাচ্চা ফুটায়। আর এখন সমাজের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছে বাজার, নিজের মায়ের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের মেয়ের সাথে, ও বন্ধুরে আমার, নিজের আপন ভাইয়ের সাথে, বোনের সাথে কিভাবে সম্পর্ক করে, দৈহিক মিলন করে এবং কি সংসার পর্যন্ত করতেছে। ছি ছি ছি, এর চাইতে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না। ও বন্ধুরে আমার ভাইরা, আসলে আমি যতটুকু ঘাটাঘাটি করে রিসার্চ করে দেখেছি, এরকমই শুনেছি, মনে হয় এরকম ঘটনাই ঘটেছে। ওই মেয়েটার সন্তানের মানে বাবা হলো ওই মেয়েটার বাবা, অর্থাৎ নানা হওয়ার কথা ছিল, কিন্তু সন্তানের বাবা হয়ে গেছে। ও বন্ধুরে আমার, যেই ছেলেটা বিয়ে করেছে, অর্থাৎ এই স্বামী বলতেছে, আমি বুঝতে পারি নাই, আমরা যখন মেয়ে দেখার জন্য গিয়েছিলাম আমাদেরকে বুঝতে দেওয়া হয় নাই, লুকাই আমাদেরকে মেয়েটা দেখানো হয়েছে। আর বিয়ের রাত্রে বাসর ঘরের মধ্যে সে আমার স্ত্রী সন্তান প্রসব করেছে। আমি অবাক হয়ে গেলাম, আমার স্ত্রীকে আমি টাচও করি নাই, মাত্র প্রথম দিন আমার স্ত্রীর কাছেও যাই নাই, কিভাবে তার পেট থেকে সন্তান হলো? জাতির কাছে বিচার চেয়েছে, গোটা পৃথিবীর কাছে বিচার চেয়েছে। ও বন্ধুরা আমার, যেটা এই ঘটনা থেকে জানা গেল, ও বন্ধুরে আমার ভাইরা, এখন বোঝা যায় কিয়ামত আর বেশি দূরে নাই।